অর্জুন তো বললে লড়বে না, তাহলে উকিল কে হবে?
ও মালটাকে আমি তাড়িয়েছি। একটা ব্রিলিয়ান্ট উকিলের কথা আমি ভেবেছি, বুঝলে?
এই কেসটা কি আমাদের ম্যাম?
এখনো না, কিন্তু খুব শিগগিরই হবে। সূর্য কিভাবে কেস লড়ে আমি খুব ভালো করে জানি। এর পরের স্টেপসগুলো যা ভাবা রয়েছে সেগুলো নিশ্চয়ই ওরা নতুন লয়ারকে ব্রিফ করবে।
হুম।
আমাদের তার উল্টো কোনো চাল চালতে হবে, which will be a complete checkmate. Jaya সিনহাকে রাস্তায় আনতেই হবে।
খেলাটা জমে ক্ষীর হয়ে গেছে। আমার সাজানো গোছানো সংসারও ভেঙেছে না, আমার সংসার। ওর কোমরের জোর ভেঙে আমি রাস্তায় উবু হয়ে যদি না বসিয়েছি।
আচ্ছা শোনো, শ্রুতি ঘরে আজও খুব অসভ্যতা করেছে। ও নাকি স্কুল থেকে তোমাকে অনেকবার ফোন করেছিল, তুমি নাকি ধরনি?
বউয়ের পরকিয়া, তার প্রেমিকের শ্মশান, তারপরে পুলিশের জিজ্ঞাসাবাদ। আমার এই থ্রিলিং জীবনে আমার মেয়ের ফোন কখন ধরবো বলো মা?
আজ আমি ওকে এক থাপ্পড় মেরেছি। না মারলে ছেলেমেয়েরা মানুষ হয় না পার্থ। আজ যদি তুমি তোমার বাবার হাতে রুই মার না খেতে, আজ যা হয়েছে তা হতে?
মার কি শুধু।